এই যে
এই চারটা ছাগল মানে পার পিস দশ হাজার পাঁচশো টাকা পিস, বিয়াল্লিশ হলে চারটে, তিনটা ছাগল অফার প্রাইস হিসাবে একদম চব্বিশ হাজার টাকা,
চারটে, হ্যাঁ তাহলে তো আট হাজার টাকা পিস পড়লো।
আট হাজার টাকা পিস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জুয়েল ভাইয়ের খামারটি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। হ্যাঁ, এই দেখেন খামার, এই যে বিশাল খামার, এই যে নাট।
তবে আমি ক্লিয়ার করে বলে দিই ভাই, আজকে মানে এত নতুন ফোন যে সবাইকে ছাগল মানে কিভাবে নিতে হবে অনলাইনে এই বিষয়গুলো বলতে বলতে মানে একদম বিরক্ত ধরে যায়।
হ্যাঁ হুম হুম
মানে সারাদিনে এত ফোন রিসিভ করে শুধু মনে করেন যে ওই ঠিকানা বলতে হয়, কিভাবে নিব এই সেই এগুলাই বলতে হয়।
ঠিকানা কিন্তু আমরা প্রথমে ভিডিওর বলে দিই।
হ্যাঁ, ভিডিও বলে দিই, তবে আজকে আবারও নতুনভাবে সম্পূর্ণ নিয়ম বলে দিই। আমার আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
আর আমার সার্টিফিকেট নাম হচ্ছে আবু জাফর, অনলাইনে ছোট জুয়েল নামে পরিচিত বা আমার ডাক নাম জুয়েল, ঠিক আছে।
হুম হুম
আর ছাগল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি ধরেন যে কোনো একটা বাচ্চা নিলেন দশ হাজার কি বারো হাজার, সেই একটা বাচ্চার দাম বারো হাজার টাকা হলো, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যেই হন দুই হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে। আর যারা ইতিপূর্বে নিছে তারা তো সম্পূর্ণটাই পেমেন্ট দিয়ে নিয়ে নেয় বা তাদেরকে বলতে হয় না।
তা তো জানি।
আপনারা যারা নতুন জয়েন্ট হবেন আমাদের এই পেজে বা ছাগল কিনতে ইচ্ছুক, তারা সর্বনিম্ন পার পিস দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত, ছাগল হোম ডেলিভারি হবে না। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে ছাগল সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা আপনি বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে। আপনি যদি অ্যাডভান্স করতে না চান তাহলে আমার বাসায় এসে নিয়ে যেতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো সিস্টেম নেই, ঠিক আছে। এটাই হচ্ছে ছাগল কেনার সিস্টেম। তো যাই হোক, আপনারা যারা ছাগল দেখবেন আজকে সন্ধ্যার পরে মেন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, দেখে নিন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, ছাগল খালি আপনার এই ভিডিও থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জুয়েল ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন।
জি জি
আর অনেক কথা হয়ে গেছে, আর কথা বলবো না। এ দেখেন এদিকেও ছাগল আছে অনেক, এইখানে আমি কিছু ছাগল দেখালাম।
জি জি
হ্যাঁ, এই আবার এই যে এইদিকে মা বাচ্চা আছে, আমরা আপনাদেরকে একটু দেখাই, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। তো জুয়েল ভাই, আমরা ছাগলের দাম দরে চলে যাই।
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই প্রথমে কি মা বাচ্চা ধরছেন?
জি,
আচ্ছা, এ দেখেন আমি দেখাই, এ মায়ের বয়স কি হয়েছে ভাই? এই যে মায়ের দুধের ওলান টোলান, তাই না?
মায়ের বয়স দুই দাঁতই বলা চলে ভাই। জি, মানে দুই দাঁতই বয়স, সাইড থেকে আরো দুইটা দাঁত উঠতেছে।
মানে দুইটা দাঁত পড়ছে আর দুইটা দাঁত উঠেছে এরকম।
জি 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 জি, এখনো উঠে সারা হয়নি।
আচ্ছা, এই মেয়ে, এই বাচ্চাগুলো কি বাচ্চা?
বাচ্চার মধ্যে সামনের দুইটা খাসির বাচ্চা ভাই।
এই সামনে দুইটা খাসির বাচ্চা আর ওই পিছনে একটা মেয়ে বাচ্চা।
জি জি জি, পিছনেরটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটা একটা করে একটু বাচ্চাগুলো দেখাই তো।
জি জি
হ্যাঁ ধরে দেন, এ দেখেন একটু আগালিয়ে আসেন, এ দেখেন এইটা হচ্ছে খাসির বাচ্চা, এই একটা বাচ্চা।
জি, এটা হচ্ছে খাসির বাচ্চা। তবে একটা একটা করে দেখা দেওয়ার ক্ষেত্রে আমি একটা কথা বলি যে দর্শকরা যাচাই করবেন যে এই বাচ্চাগুলো আলাদাভাবে কয় টাকা করে কিনতে দাম হবে।
বলেন কয় টাকা করে দাম হবে, তাই না?
খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা দেখেন, এই যে সেম কালার।
আচ্ছা, খাসির বাচ্চা। আচ্ছা, একটু এপারে ঘুরে দিয়ে দেন, এই দেখেন Same colour.
জি জি,
আচ্ছা দিয়ে দেন এটা। এ দেখেন এই একটা খাসির বাচ্চা গেল, এ দেখেন এই আরেকটা খাসির বাচ্চা, এটা আরো লম্বা চড়া।
এই দেখেন আরো একটা, এটা আরো লম্বা চড়া দেখেন।
এ দেখেন বাচ্চাগুলো দেখেন,
হ্যাঁ, এই বাচ্চাগুলো আলাদাভাবে আলাদাভাবে কয় টাকা করে কিনতে হবে বা কিনা বিক্রি হয়, এগুলো দেখে নিন।
এই যে। আচ্ছা, এটাও দিয়ে দেন আপনি, দিয়ে দেন।
এটাও খাসির বাচ্চা।
আচ্ছা, ওই মেয়ে বাচ্চাটা, এই যে এটা মেয়ে বাচ্চা, এই দেখেন মানে তিনটে বাচ্চাই সুপার কোয়ালিটি।
জি, এটা মেয়ে বাচ্চাটা দেখেন, প্রিন্ট দেখেন কত সুন্দর,
দেখি দেন বাচ্চাগুলো দিয়ে দেন।
একদম সুপার সুপার মানে,
হ্যাঁ এই দেখেন তিনটে বাচ্চা কিন্তু একবারে সুপার কোয়ালিটি বাচ্চা।
এবং ট্রিপল নাম্বার ওয়ান ভাই, একদম নাম্বার ওয়ান বাচ্চা এগুলা।
এই যে ভাই, তাহলে এই বাচ্চাগুলোর বয়স কত হয়েছে?
জি ভাই, বাচ্চাগুলোর বয়স আপনার দুই মাস ভাই।
দুই মাস,
জি জি, মাকে আবার আঠারো বিশ দিন হচ্ছে পাঁটা দেওয়া আছে।
আঠারো বিশ দিন পাঠা দেওয়া।
জি জি জি
আচ্ছা, তাহলে এই সেটটা কত দাম রাখবেন
ভাই, এই সেটটার দাম পড়বে হচ্ছে, আলাদাভাবে বলে দিই, আলাদাভাবে হচ্ছে এই মায়ের গায়ে যে গোশ আছে, দুই দাঁত বয়স, আর যে মানে দুধ আছে, ঠিক আছে, এই মা ছাগলটার দাম পড়বে, দরদাম করা যাবে না, একদম আঠারো হাজার টাকা।
বলেন? হুম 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 মা ছাগলটা, এই মা ছাগলটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। জি জি জি।
হ্যাঁ, আর
আর এই বাচ্চাগুলা তিনটা বাচ্চা একসঙ্গে একদম ছত্রিশ।
হ্যাঁ তিন বাচ্চা একসঙ্গে ছত্রিশ,
জি, আলাদাভাবে বিক্রি হবে না, তিনটা, দুইটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা একসঙ্গে একদম ছত্রিশ হাজার টাকা।
একসঙ্গে ছত্রিশ হাজার। আর যদি কেউ এই সেট শুদ্ধাইলে
সেট সহ তাহলে আঠারো আর ছত্রিশ কত আসতে যায়, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার,
একসঙ্গে নিলে দুই হাজার টাকা ছাড় হবে, একদম বাহান্ন।
একদম বাহান্ন হাজার।
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা যদি মনে হয় পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়েন, সুন্দর হবে।
বাচ্চাগুলা দেখবেন খালি। জি জি
হুম, একসাথে এই যে তিনটে বাচ্চা সহ মাছের অনেক সুন্দর হবে, নিয়েন। আচ্ছা ঠিক আছে ভাই, এটা আবার কি ধরছেন?
ভাই, আরো একটা বাচ্চা সহ মা ছাগলের সেট এবং তিন তিনটা বাচ্চা।
আবারও তিন বাচ্চা আলা এক মা ছাগল
জি জি, আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মনে করেন যে অফার চলবে।
অফার।
জি, অফার চলবে ভাই।
আচ্ছা, এই ঠ্যাংটা উঁচু করো তো, এই ঠ্যাংটা তুলো। এই দেখেন আর ওলান দেখেন, এই দেখেন, এই যে মানে তিনটে, তিন, হ্যাঁ তিনটে বাচ্চা মানুষ হয়েছে এই জন্যেই এরকম ওলান।
মা ভাই, ঘটনা হচ্ছে কি, এই ছাগলের আর কি দেখবেন, এই ছাগলের দুধের দুধের কোনো ইয়ে নাই। এই কারণটা বলি।
এই যে এই তিনটে বাচ্চা ধরেন এরকম মানুষ হয়েছে, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
জি জি জি, বাচ্চার কোয়ালিটি দেখেন না কে, বাচ্চা কোয়ালিটি দেখেন, দেখলেই তো বুঝতে পারবেন।
তিনটে কি কি বাচ্চা?
সামনে দুইটা খাসির বাচ্চা ভাই।
এই সামনের দুইটা খাসি বাচ্চা, দেখি একটা একটা করে দেখাই, একটু দেন, দিয়ে দেন হাতে ধরায়।
জি
হ্যাঁ, এই যে এই বাচ্চাটা একটা খাসি বাচ্চা, দেখেন এর কোয়ালিটি দেখেন, নাক কান মুখ। এই যে
হ্যাঁ, তারপরে বলি যে এই বাচ্চাগুলো আলাদাভাবে কয় টাকা কিনতে হবে।
ভাই, এই এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো বাচ্চার বয়স প্রায় দুই মাসের কাছাকাছি।
এই একটা খাসি বাচ্চা গেল দুই মাসের কাছাকাছি
জি, দুই মাসের কাছাকাছি কম হবে। জি, মাকে আবার ওই যে আমার খামারেরই পাঁঠা দিয়ে বিডিং করানো আছে।
ব্রিডিং করানো হয়েছে।
জি জি জি, এটাও এটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এই দেখেন এটাও খাসি বাচ্চা, দেখেন দেখেন এর শরীরের গ্রোথ দেখেন, হাত পা নাক কান মুখ একেবারে পশম ভাঁজ ভাঁজ, মানে মায়ের দুধ এখনো খাচ্ছে, যার কারণে দেখেন এরকম চেহারা, লাদুস লুদুস চেহারা।
জি, এই যে এটাও খাসি, গ্রোথ দেখেন, লম্বা চড়া দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখেনও খাচ্ছে, চেহারা দেখেন।
আচ্ছা দিয়ে দেন। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মানে প্রিন্টের দুইটার মধ্যে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, আর ব্ল্যাক কালারটা হচ্ছে খাসি বাচ্চা।
জি জি, এটা জি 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 ভাই, মায়ের বয়স আপনার ছয় দাঁত।
আচ্ছা, মায়ের বয়স কি হয়েছে ভাই? ছয় দাঁত।
জি, আর আরেকটা কথা বলি যে বিটল এবং হরিয়ানার সাথে সংমিশ্রণ মাটা।
আচ্ছা, এখন কোন
হ্যাঁ
বিটল এবং হরিয়ানার ক্রস মাটা, হ্যাঁ হ্যাঁ দুধের সেরা,
জি জি জি, যার কারণে বিটলও দুধের সেরা, হরিয়ানাও দুধের সেরা, যার কারণে মনে করেন যে দুধের সমস্যা নাই এই মা ছাগলের।
দুধের সমস্যা নেই এই মা ছাগলের।
জি
বাইশ ভাই, এই তিনটে বাচ্চা সহ এই মাছেরটার দাম কেমন রাখবেন?
জি ভাইজান, এই তিনটা বাচ্চা সহ বললাম তো পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অফার প্রাইস।
অফার কেমন অফার?
ঈদের পরে কিন্তু এটার হবে না, ঈদের পরে নিতে গেলে আবার কিন্তু দাম পড়বে আটচল্লিশ ভাই।
হ্যাঁ,
ঈদের আগে একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম।
একদম বিয়াল্লিশ হাজার।
জি, এই চারটা ছাগল মানে পার পিস দশ হাজার পাঁচশো টাকা পিস, বিয়াল্লিশ হলে চারটে।
এই যে চারটে দশ হাজার পাঁচশো টাকা পিস।
দশ হাজার আর বারো হাজার দিয়ে আলাদাভাবে এই খাসির বাচ্চা কোথাও পাবেন না।
আলাদা এই বাচ্চা পাবেন না, কারণ আপনারা ভিডিও দেখেন, হ্যাঁ চ্যানেলে অনেক প্রতিবেদন আছে, হ্যাঁ অনেক প্রতিবেদন আছে, আপনারা ভিডিও দেখেন, দেখে তারপরে নির্ণয় করেন।
হ্যাঁ, এই মাটা কিনতে হবে আঠারো হাজার টাকা দিয়ে ভাই। হ্যাঁ দেখেন খাওয়ার ইয়ে দেখেন।
ভাই তাহলে পৌঁছায় দিবেন তো আপনি?
হ্যাঁ, যাবতীয় ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো
এই যে দেখেন খাচ্ছে, এদিক টান দাও তো একটু এদিকে, এই দেখেন
ভাই। তিনটে বাচ্চা তো একসঙ্গে খাওয়ানো যায় না।
একসঙ্গে হয়, ওলান হচ্ছে দুইটে, তিনটে বাচ্চা একসাথে খায় কি করে, মারামারি করে, এই জন্য এই এই সেটটা নিয়েন।
হ্যাঁ জি জি জি, ধরো ধরো ধরো। জি জি
দুইটা সেট দেখালাম, তিনটে বাচ্চা সহ এই সেটগুলো নিয়েন, সুন্দর হবে।
জি জি, এগুলো ভালো হবে যে ভাই, একদম ভালো হবে ভাই।
ঠিক আছে ভাই। এটাও কি মাছের?
এটাও মাছের, তবে এখানে একটু ব্যতিক্রম, দুইটা বাচ্চা।
এটাও মাছের। এইখানে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই তো বোধহয় মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, মাটাও মেয়ে।
আর মাটাও মেয়ে। আচ্ছা, এর সাথে একটা পাঁঠা কিনবেন, তাহলে একটা খামার হয়ে যাবে।
জি, একটা আরেকটা জিনিস আছে, মাটা এবং এই বাচ্চাটা দুইটাই দেখেন একদম মার্বেল চোখ, বিটলের যে চোখগুলা হয় একদম মার্বেল চোখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা সবে মাত্র চার দাঁত বয়স, এটা হচ্ছে দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটা ছাগল অফার প্রাইস হিসাবে একদম চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ, তাহলে তো আট হাজার টাকা পিস পড়লো।
আট হাজার টাকা পিস। তিনটা, দুইটা বাচ্চা সহ একটা মা ছাগল।
দেখেন এগুলা কিন্তু এই এই এটাও আট হাজার, আবার দেখি এটাও আট হাজার, ওইটা ওইটা আগে দেন, এই যে এটাও আট হাজার।
জি ভাই, জি, এবার সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এই তো হচ্ছে অবস্থা। এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
এবং এগুলা নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত হোম ডেলিভারি হবে না। এই সেটটা নেওয়ার ক্ষেত্রে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি বিশ হাজার টাকা সুস্থ সবল বোঝায় নিয়ে বাস স্ট্যান্ডে ওটা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
দেখেন আজকে আজকে মাছাগুলা নিয়েন, সুন্দর হবে।
ঠিক আছে।
জি ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই এই দুইটা কি একদম সুপার কোয়ালিটির দুইটা হান্ড্রেড শিরোহী খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি,
দেখেন দেখেন কত লম্বা।
একই মায়ের, হ্যাঁ জি, একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাই।
এই দেখেন ওই বাচ্চাটা আগান ভাই, দুটো বাচ্চা দেখেন অনেক লম্বা, এই যে ফাইন।
এই দেখেন লম্বা চড়া দেখেন।
ভাই এই বয়স কেমন হয়েছে এগুলা?
জি জি ভাই, এগুলোর বয়স আপনার চার মাস ভাই।
চার মাস।
জি জি জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? একসঙ্গে পঁয়ত্রিশ হাজার।
জি
যদি কেউ মনে করেন যে আমরা বড় খাসি পালবো শখ করে, তাহলে এই বাচ্চা দুটো নিন।
খুবই ভালো হবে ভাই।
হ্যাঁ, এই বাচ্চা দুটো নিন।
এবং শিরোহী আপনার কালার প্রিন্ট, হ্যাঁ
দেখেন এর এর হাত পা হাত পা আর লম্বা চড়া বডি অনেক সুন্দর।
অনেক সুন্দর। এবং শিরোহী হচ্ছে আপনার প্রিন্টের রাজা ভাই।
যাই রাইট ভাই, যদি কেউ মানে যেহেতু খাসির বাচ্চা একজন একটা শখ করে নেবে, আরেকজন একটা শখ করে নেবে, তাহলে
হ্যাঁ জি ভাই, জি জি, তাহলে আপনার সাঁইত্রিশ হাজার টাকা পড়বে। সামনের এটা পড়বে বিশ হাজার টাকা, পিছনের এটা সতেরো হাজার টাকা।
তাই এই দেখেন যদি পছন্দ হয় এ বাচ্চা জোড়া নিন, অনেক সুন্দর দুটো বাচ্চাই।
জি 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 ভাই, দেখেন একদম বডিটা দেখেন বাচ্চাটার, আর গ্রোথ আর গ্রোথ দেখেন এবং কালার প্রিন্টগুলা দেখেন।
এটা কি ভাই? বডি ডাকের মাশাআল্লাহ, আর এই যে নাক কান মুখ। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়স কি হয়েছে আর? সাড়ে তিন মাস।
জি,
ভাই এটা কি কি জাতে কি হবে কোন?
এটা আপনার হরিয়ানার সাথে তোতাপুরীর ক্রস আছে ভাই।
হরিয়ানার সাথে তোতাপুরি ক্রস। এই দেখেন, আর চোখের উপরেকার যে বর্ডার এটা হচ্ছে হরিয়ানার, কান মুখ তোতাপুরি।
জি, বাচ্চাটা একদম বডি ফিটনেস। জি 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 জি, আর মুখটা আসছে দেখেন, পাঁচটা আসছে তোতাপুরীর, তোতাপুরীর মতো।
এই যে হ্যাঁ, পাঁচটা আসছে তোতাপুরি, এই জন্য হচ্ছে হরিয়ানা তোতাপুরি ক্রস। ভাই দাম কেমন রাখবেন কোন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
ভাই এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? খাসির বাচ্চা।
জি, এর মুখে মুখের ব্যান্ডটা দেখেন। হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাসের মতো।
বয়স কি হয়েছে? সাড়ে তিন মাসের মতো।
জি ভাই,
এটার দাম কয় টাকা রাখবেন?
এই বাচ্চাটা তোতাপুরি বাচ্চা হিসেবে এর চাইতে কিন্তু ভালো ব্যান্ড হলে এগুলো কিন্তু পাটা হয়ে যাবে ভাই।
হুম হুম হুম
বা এটাকেও যদি পাটা রাখতো তাহলে এই খাসির চাইতে দাম বেশি হতো।
দাম বেশি হচ্ছে
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
চোদ্দ হাজার না, একদম তেরো হাজার পাঁচশো টাকা, একদম
ঠিক তেরো হাজার পাঁচশো। এই যে দেখেন সুন্দর করে দেখে নিন, নাক কান মুখ, হ্যাঁ, আর এই যে টোটাল বডি।
কোনো অপশন রাখলাম না, একদম তেরো হাজার পাঁচশো টাকা
ঠিক আছে ভাই।
ভাই।
এটা কি বাচ্চা ভাই?
এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
হ্যাঁ, বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার চার মাসের মতো, দুই চার দিন কম হবে।
দু চার দিন কম হবে।
জি জি,
ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, খাসির বাচ্চা।
আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ দিয়ে দেবে।
দেখি একটু হাঁটানো দিক দিয়ে দিক দিয়ে একটু হাঁটান, দেখেন কত বড় বাচ্চা।
দেখেন লম্বা চড়া দেখেন, বাচ্চাটা দেখেন কত বড় বাচ্চা দেখেন।
এই যে খাসির বাচ্চা বারো হাজার পাঁচশো, আবার ডেলিভারি বিকাশও এর মধ্যে।
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে এই বাচ্চাগুলো দেখেন, পছন্দ হলে নিয়েন, ঠিক আছে।
জি।